এ দেখেন কুয়াশার ভিতরে কিন্তু এই মানুষগুলা কিন্তু শুয়ে আছে একমাত্র আজহারী সাহেবকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনাদের কোনো কষ্ট হইতেছে? অনেক কষ্ট। কম্বল লাগবে? ও আচ্ছা আচ্ছা। কয়দিন আগে?
তিন দিন ভাই, তিন দিন।
তিন দিন। আপনি কোন জেলা থেকে?
আজকে এলাম ভাই।
আপনি সাভার থেকে, ঢাকা সাভার।
ভাই সাভার, সাভার।
ভাইজান কোন জেলা থেকে?
ভাই নবাবগঞ্জের লাস্টে একদম।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আল্লাহ পাক আপনাদের কবুল করুক, দোয়া রইল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি নবাবগঞ্জের বারুয়াখালীর এই মাঠে। এই মাঠে সকালেই আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আর আজহার আজহারী সাহেবকে দেখার জন্য এই মুহূর্তে আপনারা দেখছেন শত শত ইয়াং জেনারেশন, যুবক, বৃদ্ধ সকলে তারা ল্যাপ, তোষক, খাতা, বালিশ, কম্বল যা আছে সব কিছু নিয়ে অলরেডি এখানে শুয়ে আছেন। আমরা আসুন এই ভাইদের সাথে একটু কথা বলি, চাচার সাথে আগে কথা বলি, আসেন। আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ ঠান্ডার মধ্যে এখানে শুয়ে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ও ওয়াজ শুনবার নিগে।
হ্যাঁ, কি জন্য শুয়ে রয়েছেন বলেন তো? ওয়াজ তো এখন না, ওয়াজ তো আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল শনিবার। সিট
এত এত আগে আগে কেন শুয়ে রইলেন?
আইসি, মানুষ সিট পাম না দিকে, জায়গা জায়গা পাম না দিকে আইসি।
আচ্ছা আচ্ছা, আজহারী সাহেবকে দেখার জন্য। কোন জেলা থেকে আসলেন?
আমি সাদাপুর নগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানায় থেকে। আচ্ছা আচ্ছা, বাবারা ঘুমাও তোমরা, আসো এদিকে আসো, এদিকে আসো। আর সুধী মণ্ডলী দেখছেন এখানে আরেক ভাই অলরেডি ল্যাপ নিয়ে তোষক নিয়ে। ভাই এত কুয়াশা পড়তেছে, আহারে ভাই এত কষ্ট কার জন্য, কি জন্য করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আসছি ইসলামের পথে আজহারীকে দেখার জন্য, তার কথা শুনবো, মূল্যবান কথা শুনবো, কিছু শিখবো, এর জন্য আসছি। তাকে ভালোবাসি, তার আহ, কথাগুলো খুব খুব ভালো লাগে, এর জন্য আসছি।
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। আপনি কি একা আসছেন না আপনার সাথে আরো কেউ আসছে?
না, আমাদের সাথী ভাইরা আসছে।
সাথী ভাইরা আসছে। আচ্ছা এদিকে দাও তো, তুমি এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন সবাই? আপনারা কি জেনজি? আচ্ছা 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 আচ্ছা, আপনারা এই এত রাতে কনকনে শীতের ভিতরে এখানে কেন বসে আছেন?
এই যে মাহফিলে
একজন বলেন। মাহফিলে? মাহফিল তো আগামীকাল।
এই আসছি আমরা, অনেক এর ভক্ত তো জায়গা পাবো না, এর জন্য আগে ভাগেই চলে আসছি।
আচ্ছা, আজহারী সাহেবকে দেখার জন্য।
হ্যাঁ জি, ইয়েস, আল্লাহ আল্লাহর জন্য।
আজহারী সাহেবকে খুব ভালোবাসেন? কি কারণে ভালোবাসেন? আল্লাহর জন্য। ভাইজান আপনি নাম কি আপনার?
আমি, আমার নাম মোহাম্মদ তামিম।
আচ্ছা বলেন।
আমি ওনাকে ব্যক্তিগতভাবে পার্সোনালিভাবে পছন্দ করি।
আচ্ছা
ওনার ওয়াজ, ওনার কথা আমার খুবই ভালো লাগে, এর জন্য, যার কারণে এর জন্য আসা এই জায়গায়।
আচ্ছা, মাশাআল্লাহ। শীত লাগতেছে আপনার?
তেমন না।
তেমন না। আচ্ছা, তো আজকে পুরো রাতে ঠান্ডার ভিতরে কুয়াশার ভিতরে থাকবেন যে অনেক কষ্ট হবে না?
কষ্ট তো কষ্ট তো কষ্ট, কিন্তু এই কষ্ট তো বলা যাবে না।
ওনাদেরকে দেখাচ্ছ, একটু দেখাও, কষ্ট হবে না ভাই? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ পাক আপনাদের কবুল করে নিক, দোয়া রইল। সুধী মণ্ডলী দেখছেন আমি সেই জায়গাটিতে আছি যে জায়গাটিতে শুয়ে আছে, বসে আছে ইয়াং জেনারেশন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আপনাদের কোনো কষ্ট হইতেছে?
অনেক কষ্ট, কম্বল লাগবে। ও আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছো? সিলেট থেকে। মানিকগঞ্জ, দোহার থেকে। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেছেন সম্মানিত দর্শক, আজহারী সাহেব, আপনি কোথায় থেকে?
দোহা নবাবগঞ্জ।
আচ্ছা, এত রাত এই কুয়াশার ভিতরে কেন এত কষ্ট, কেন এত ত্যাগ?
একটাই তো আপনার কথা যে আমাদের মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য, এটাই।
আচ্ছা আচ্ছা, ওনাকে খুব কাছে থেকে দেখতে চান।
হ্যাঁ, এটাই একটা একটা ড্রিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ভালোবাসার দাম আজহারী সাহেব কিভাবে দিবে বলেন? ভাইজান, আপনি কোন জেলা?
আমি কেরানীগঞ্জ জেলার কেরানীগঞ্জ রোহিতপুর থেকে আসছি।
কেরানীগঞ্জ।
আমি কেরানীগঞ্জ উপজেলার রোহিতপুর ইউনিয়ন থেকে আসছি।
আচ্ছা
আমি
আচ্ছা, আসার সময় কম্বল, খাতা বালিশ সবকিছু নিয়ে আসছেন।
রাতে থাকবো এই উদ্দেশ্যে সব কিছু নিয়ে আসছি, কারণ যেই ঠান্ডা আমাদের শরীরেও পড়তেছে, মাথায় পড়তেছে, কিন্তু আমরা তো আসছি ওনাকে দেখার জন্য।
এই যে কুয়াশা পড়তেছে দেখছেন, এই যে।
তো বলছিল একটা কথা যে মিজান আসবে, আবার বিজয়ের বেশি ফিরে আসবে।
আচ্ছা
তো উনি আসছে, বাংলাদেশ কাঁপাইছে, জায়গায় জায়গায় গেছে, ঢাকা জেলায় আসবো, ঢাকা জেলায় এসে কাঁপাইবো।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে,
আমাদের আকাঙ্ক্ষা এটা যে কালকে আসবো, কালকে মানে ওনার তো হিউজ ফ্যান ফলোয়ার বাংলাদেশে, সব তরুণ প্রজন্ম ওনার ওনার অনেক পছন্দ করে, এর কারণে আমরা আসছি।
জি জি
কোনো কনসার্টেও আমরা এরকম আগ্রহ নিয়ে যাই না, তো এই ওয়াজটা যে আগ্রহ নিয়ে আসছি আমরা, আমরা কোথাও যাই না এরকম আগ্রহ নিয়ে।
জি।
এই যে ঠান্ডার ভিতরে আমরা আমরা পরীক্ষার্থী, আমাদের পড়াশোনা আছে সব।
আহা, কোন কোন ক্লাসে আছেন আপনি বা কিসে পড়েন?
আমি এই যে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আমাদের পরীক্ষা সামনে, তো সে ইয়ার চেঞ্জিং পরীক্ষা আমাদের, তো ওই পরীক্ষার পরীক্ষার মানে পড়াশোনা ছাইরে আমরা আসছি এইখানে ওনাকে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইসা ফার্স্টে এইখানে বসছি আমরা, এইখানে বসে এই আকাঙ্ক্ষা যে আমরা এইখান থেকে ওনাকে দেখতে পারবো।
জি, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
এত কষ্ট শুধু ওনার জন্যই।
আচ্ছা,
আর আমরা তরুণ, আর আমরা আমরা খাবার দাবার নিয়ে আসছি। আমরা তো আমরা আসছি এখন ষাট জন, আর আমাদের এলাকা থেকে আরও অনেক মানুষ আসবো, কিন্তু আমরা আগে আগে আসছি ওনাকে দেখার জন্য।
কতজন আসছেন আপনারা?
তরুণ প্রজন্ম ওনার সাথে সবসময় আছি এবং থাকবো।
আচ্ছা মাশাআল্লাহ, এই আগামীকালে ওনাকে প্রথম দেখবেন আল্লাহ যদি তৌফিক দেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার কিছু বলার আছে? বলবেন, কিছু বলবেন ভাই? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যাচ্ছি আর ওইদিকে। আরে বাবু, তুমি কেমন আছো? এই সেই যুবকটা যে আমার ইউটিউব চ্যানেলে তুমি কত সুন্দর করে মানুষকে দাওয়াত দিয়েছো। আজকে এই ঠান্ডার ভিতরে তুমি কি করছো বাবা এখানে?
আসলাম।
তুমিও কি এখানে থাকবে রাত্রে?
হ্যাঁ।
তোমার বাড়ি তো এখানেই।
হ্যাঁ।
মাশাআল্লাহ, তোমার ভিডিওটা দেখেছে অনেকে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার লোকে তোমার ভিডিওটা দেখেছে। তুমি দেখেছো বাসায় গিয়ে?
হ্যাঁ।
ভালো লেগেছে তোমার কাছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু দর্শক মণ্ডলী, আপনারা এর আগে এই ছেলেটার ভিডিও দেখেছেন আমার চ্যানেলে, যে আপনাদেরকে সুন্দরভাবে দাওয়াত করেছে এবং আজহারী সাহেব আসাতে সে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছে। তুমি এই কথাটা বলেছিলে, তাই না? আচ্ছা, তুমি সকাল হলে একটু পরেই তো সকাল হয়ে যাবে, আজহারী সাহেবকে দেখতে পারবে। তোমার এই মুহূর্তে কেমন লাগছে বলো বাবা?
অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এখানে আর কে কে আসছে?
আমার আব্বু আসছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি আজকে থাকবে না চলে যাবে?
থাকবো।
থাকবে।
হুম।
তো তোমার বাসায় দিকে তুমি চলে গেলে তো পারো।
না স্যার।
কষ্ট হবে না? ঠান্ডা না? অনেক ঠান্ডা না? ঠিক আছে দর্শক, এই ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করে নেয়, আল্লাহ যেন তাকে আপনার এই একজন বীর মুজাহিদ হিসাবে কবুল করে নেয়। আমি তার ভিতরে অন্যরকম একটা প্রতিভা দেখেছি। জি ধন্যবাদ তোমাকে বাবা, ভালো থাকো। আহ সুধীমণ্ডলী দেখছেন এখানে শুয়ে আছেন হযরত শুয়ে আছেন। আসসালামু আলাইকুম, একটু হাতটা মিলাইলে হবে। আহারে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মুহতারাম কেমন আছেন? একটু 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 মুহতারামকে দেখাও।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, একজন মুহতারাম এখানে শুয়ে আছেন। তিনি এখানে কেন শুয়ে আছেন ওনাকে আমি একটু জিজ্ঞেস করি, আপনি এখানে কেন শুয়ে আছেন এই ঠান্ডার ভিতরে?
এখানে মিজানুর রহমান আজহারী আল আজহারী এখানে আসবে আগামীকাল, এজন্যে আমি এখানে আসছি।
জি আচ্ছা,
আমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। এক সাইদি সাহেবকে যেই ভালোবাসতাম, সাইদি সাহেব যাওয়ার পরে তার স্থান বর্তমান এখন আমার বুকে, তার স্থান এখন।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বলেছেন সাইদি সাহেবকে যে জায়গায় উনি যা স্থান দিয়েছেন, যে স্থানে উনি জায়গা দিয়েছেন, সে একই স্থানে এখন ডক্টর মিজানুর রহমান আজহারীকে তিনি জায়গা দিয়েছেন। মাশাআল্লাহ। আপনার কোন জেলা থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে আসছি।
আল্লাহ, রাজশাহী থেকে।
জি হ্যাঁ,
রাজশাহী থেকে আপনি এখানে। ও মাই গড, আমার আসলে কি বলবো আপনাদের এই এই চিত্র দেখে আমার কথা আবার বাসায় হারিয়ে ফেলি। আমি কি বলবো, কি জিজ্ঞেস করবো ভাইজান বলেন?
না, কারণ উনি আমাদের দেশের জন্য একজন নক্ষত্র,
কিছু জি, একটা সম্পদ।
সম্পদ, বিশাল একটা সম্পদ। এখন অন্য কে কীভাবে জানি না, কিন্তু আমার দৃষ্টিতে, আমার নজরে বাংলাদেশের একজন নক্ষত্র উনি।
জি
এবং এবং ওনার যেখানে জন্ম, যে কুমিল্লা, সেই কুমিল্লার গর্বিত সন্তান উনি একজন।
আলহামদুলিল্লাহ, দা ইলাল্লাহ। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার বাড়িও কুমিল্লা, আমার বাড়ি চোদ্দ গ্রাম, ওনার হচ্ছে মুরাদপুর। মুরাদনগর নাকি? মুরাদনগর না? আজহারির বাড়ি মুরাদনগর, পরমতলা। জি ধন্যবাদ শায়েখ, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আপনার এই খেদমতকে কবুল করে।
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো থাকেন ইনশাল্লাহ।
আপনাকে দেখে আমার স্পেশালি ভালো লেগেছে।
আমি আমি আপনার আজকে যে মুজাফফর টিভি না, হ্যাঁ হ্যাঁ মুজাফফর অনলাইন টিভি, আপনার ওই ওটা দেখেই আমি ওখান থেকে বের হয়েছি।
Mozaffar online TV. আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। জি ঠিক আছে। সুধী মণ্ডলী, এখানে শুয়ে আছেন আমার আরো ইয়াং তরুণ যুবকরা, যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, যারা আজহারি সাহেবকে ভালোবেসে এখানে শুয়ে আছে। এ বাবা, তোমার কোনো ঘুমের ডিস্টার্ব করছি?
না না।
ঘুম আসতেছে? কুয়াশা পড়তেছে না গায়ে? সুধী মণ্ডলী দেখছেন এখানে সবাই থেকে হাঁটা কোনো সম্ভব নয়। কি পরিমাণ মানুষ, এদিকে দাও এদিকে দাও, কি পরিমাণ মানুষ এখানে শুয়ে আছেন আপনারা দেখছেন। প্রত্যেকেই প্রত্যেকে এখানে শুয়ে থাকার একটি কারণ, সেটি হচ্ছে আগামীকাল তারা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে খুব কাছে থেকে দেখতে চায়। তরুণদের আইডল, ইয়ংদের চোখের মণি, আইকন যাকে বলা হয়, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। সে আজহারি সাহেবকে দেখার জন্য দেখেছেন আপনারা রাত এখন প্রায় সাড়ে বারোটা বা একটার কাছাকাছি, এই পর্যায়ে এসে এই কুয়াশার মধ্যে দেখুন, কুয়াশা কিন্তু tap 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 করে কুয়াশা পড়ছে। আর এই ছেলেগুলো, এই যুবক ইয়াং ছেলেগুলো, যারা চাইলে কিন্তু তারা মাদকায় আসক্ত হতে পারত, তারা চাইলে কিন্তু জুয়া খেলায় আসক্ত হতে পারত, কিন্তু আজহারী সাহেবের বক্তৃতা শুনে, ইসলামের আলোচনা শুনে তারা ইসলামের ছায়াতলে ফিরে এসেছে। একমাত্র আজহারী সাহেবের ওয়াজ শুনে এই তরুণগুলি, এই ইয়াং জেনারেশনগুলি, যারা বেশিরভাগ স্কুল কলেজে পড়াশোনা করে, যারা মাদ্রাসায় যায়নি, যারা ঠিকভাবে ইসলামিক নলেজ জানে না, কিন্তু আজহারী সাহেবের দাওয়াতে, দিন দা ইলাল্লাহর দাওয়াতে তারা কিন্তু এখানে অলরেডি ইসলামের পথে ফিরে এসেছেন। আমরা একটু ওইদিকে যাব, দেখি দেখি একটু কষ্ট দিচ্ছি। সুধী মণ্ডলী চলুন আমরা। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি। আপনি কোন জেলা থেকে আসলেন?
দোহার।
দোহার। দোহার তো বেশি দূরে না, এখানে কাছেই।
হ্যাঁ, পাশের এলাকায়।
আচ্ছা, ঠান্ডা লাগতেছে?
কিসের ঠান্ডা? হ্যাঁ, ওয়াজ শুনতে কি ঠান্ডা লাগে?
এই যে রাত বারোটা বা একটার কাছাকাছি এই সময় এই জায়গায় এখানে যে বসে আছেন ময়দানে, আপনার কেমন লাগতেছে বলেন?
খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো চাইলে বাড়ি থেকে আসতে পারতেন না?
জি,
কিন্তু এত আগে এখানে আসার কারণ?
সরাসরি দেখুন, কাছে বসে একটা মজাই ভালো।
আচ্ছা, মানে আজহারীকে দেখতে চান?
হ্যাঁ, আমি পেগ পেগোড়া যা দেখছি, পড়ায় জায়গা পাই নাই, উনি কষ্ট করে তাও দেখছি।
সবার উত্তর তো একই রকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আর সেটা মিস করতে চান না, কালকে যাতে দেখতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
খাওয়া দাওয়া করে এসেছেন? আচ্ছা, একবারে আগামীকাল ওয়াজ শুনে এখান থেকে বের হবেন।
ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। সুধী মণ্ডলী, হ্যাঁ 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 হ্যাঁ, যে এটা এটা মাশাআল্লাহ, হ্যাঁ যে আমার ভিডিও দেখতেছে অলরেডি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। সুধী মণ্ডলী দেখছেন এখানে শুয়ে আছে আরো অনেকগুলা ইয়াং জেনারেশন, দেখছেন? এই যে যে যেদিকে আসো। হ্যাঁ, তোমাদের সাথে তো কথা হয়েছে, কথা হয়েছে। তোমার কি নাম?
Asif Sheikh.
You are smart boy, you looking so nice and so cute.
Yes, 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 body.
Okay, thank you, thank you. দেখেছেন কত স্মার্ট একটা ছেলে, যার চুলগুলো কত সুন্দর। আচ্ছা বাবা, তুমি কেন এখানে শুয়ে আছো ঠান্ডার ভিতরে?
আমি এখানে শুয়ে ছিলাম, আমি এলাম মিজানুর রহমানের বড় একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর এলাম দেখ পারাইছি, বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যাতে তোমাকে দেখায় আমি সেই দোয়া করি। তোমার কি নাম?
আসিফ শেখ।
আসিফ শেখ। ওই যে তুমি তো একটা শেখে, দেখতেও তোমাকে একটা শেখের মতোই লাগে।
ইয়া।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আহ সুধী মণ্ডলী দেখছেন এখানে আরো ইয়াং জেনারেশন শুয়ে আছে, আরো শুয়ে আছে। ভালো আছো বাবা? সবাই ইসলামের জন্য, মানবতার কল্যাণে, আল্লাহর কোরআনকে ভালোবেসে এখানে শুয়ে আছে। এখানে কিছু ভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, আপনারা দেখছেন। সুধী দর্শক, এদিকে আপনাদেরকে আরেকটু যদি দেখাই, এখানে আরো কিছু যুবক খাওয়া দাওয়া করছে, এখানে বসে আছে। ভাইদের সাথে তো কথা বলেছি তাই না? একটা কথা বলছিলাম। আচ্ছা আচ্ছা, থাকেন। আহ সুধী মণ্ডলী এখানে দেখতে যাচ্ছেন এই যে কুয়াশা পড়তেছে, এই জন্য তেরপাল দিয়ে রেখেছে যাতে কুয়াশা না পড়ে। দেখছেন এই কুয়াশার ভিতরেও কিন্তু একটু তেরপালটা দেখাও, তেরপালের নিচেও কিন্তু শুয়ে আছে। এদিকে শুয়ে আছে, খাতা বালিশ গায়ে দিয়ে শুয়ে আছে, ওইখানে যুবকরা শুয়ে আছে, ওইখানে আবার কারা জানি রেক্সিন গায়ে দিয়ে শুয়ে আছে। এটা কারা দেখি আসো তো, একেবারে যাতে কুয়াশা না পড়ে। দেখছেন সুধীমণ্ডলী, এই মাঠটাই দেখেন, এই দেখেন কুয়াশার ভিতরে কিন্তু এই মানুষগুলা কিন্তু শুয়ে আছে একমাত্র আজহারী সাহেবকে দেখার জন্য। অথচ এই জায়গাগুলায় টাকা দিয়ে যে তোমাকে এক রাতে দুই হাজার তিন হাজার করে টাকা দিব, তারপরেও কিন্তু থাকতো না। কিন্তু এদেরকে কোনো বেতন দেওয়া হচ্ছে না, টাকা দেওয়া হচ্ছে না, কোনো খাবার দেওয়া হচ্ছে না। একেবারে নিঃস্বার্থভাবে আল্লাহকে ভালোবেসে মিজানুর রহমান আজহারী সাহেবকে কোরআন এবং হাদিসের জন্য ভালোবাসে যুবকরা এখানে শুয়ে আছে। দেখুন কুয়াশায় আমার হাত ভিজে গেছে অলরেডি, কিন্তু এই যুবকগুলো এখান থেকে যাচ্ছে না। এই যুবকগুলোকে এখানে কোনো টাকা দেওয়া হবে না, কোনো পয়সা দেওয়া হবে না, তাদেরকে কোনো লোভনীয় কিছু দেওয়া হয় নাই। একমাত্র আজহারির ভালোবাসায় তারা এখানে এসেছে। কয়দিন আগে?
তিন দিন ভাই, তিন দিন।
তিন দিন। আপনি কোন জেলা থেকে?
আজকে এলাম ভাই, সাভার।
আপনি সাভার থেকে, ঢাকা সাভার।
সাভার
ভাইজান কোন জেলা থেকে?
ভাই নবাবগঞ্জের লাস্টে একদম।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আল্লাহ পাক আপনাদের কবুল করুক। দোয়া রইলো, দোয়া রইলো। সুধীমণ্ডলী দেখছেন আমি কতজনের সাথে কথা বলবো। এই যে দেখছেন এখানে দেখেন, এই যে কুয়াশা পড়তেছে, ভাইগুলা তেরপালের নিচে শুয়ে আছে, এরপরে কম্বল দেওয়া আছে। এই কষ্ট ভাইজান কেমন লাগতেছে আপনি এভাবে শুয়ে আছেন?
ভালো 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 হ্যাঁ,
ভালো লাগতেছে? আপনাকে কি এখানে যে আসছেন শুয়ে আছেন কেউ টাকা দিয়েছে?
না না না।
কেউ বেতন দিবে বলেছে?
না না।
যে আপনাকে কোনো প্লাট বাড়ি লিখে দিবে বলেছিল?
না না।
তো কি জন্য শুয়ে আছেন?
ভালো লাগছে বা যার
মিজানুর রহমান আজহারীর ভালো লাগার জন্য।
আচ্ছা, আজহারির জন্য। দর্শক মন্ডলী, এটা নতুন দৃশ্য নয়, লালমনিরহাটও আপনারা দেখেছেন আজহারি সাহেবকে ভালোবেসে মানুষগুলো কিভাবে এভাবে কনকনে শীতের ভিতরে শুয়ে আছে, সে দৃশ্যটা আপনারা দেখেছেন। এ দেখছেন ইয়াং তরুণ ছেলেরা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আল্লাহ পাক তাদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুক, আল্লাহ আকবার। এই যে ভাইরা, আপনি বলবেন একটু কোন জায়গা থেকে আসলেন?
ভাই আপনার আজকে রাতের ঘুম ফিক আড়াই ফিকা যায় ভাই, যে কষ্ট করে আসছি ভাই, এই দূর ইয়ে থেকে আসছি, হাগড়া দি নরসিংহপুর থেকে আসছি ভাই।
জি, নরসিংদী,
নর হ্যাঁ, নরসিংহপুর,
নর নরসিংহপুর, এটা কি জেলা নাকি বা কি গ্রাম?
এটা গ্রাম।
আচ্ছা, নবাবগঞ্জেরই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে ভাই আপনাদের এই দৃশ্য দেখে আমি নিজে বাসা হারিয়ে ফেলছি, আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। আপনাদের এই ভালোবাসার দাম জান্নাত ছাড়া এর প্রতিদান দেওয়া সম্ভব না। দুনিয়ার কোনো টাকা পয়সা দিয়ে আপনাদের এই বিনিময় দেওয়া সম্ভব না। আপনারা কিন্তু এই সময়টায় সিনেমা হলে থাকতে পারতেন, জুয়া খেলায় থাকতে পারতেন, মদ খানার মধ্যে থাকতে পারতেন, কিন্তু সেটা থেকে বিতাড়িত হয়ে একমাত্র আজহারি সাহেবের ওয়াজ শুনে বা ইসলামের ওয়াজ শুনে এই যে মোটিভেটেড হয়েছেন, এটাই আমাদের পাওনা, এটাই আমাদের শিক্ষা।
জি ভাই, জি ভাই, ভাই তার তার অনেক বড় ভক্ত আমরা ভাই।
জি আলহামদুলিল্লাহ। আজহারি সাহেবকে আপনি কি এর আগে কখনো সরাসরি দেখেছেন?
না ভাই, এই যে এইবারই ফার্স্ট, এর জন্য আগ্রহ নিয়ে একবারে রাতের ঘুম হারাম করে এখানে চলে এসেছি।
আচ্ছা
আমাদের এলাকা কাছে হলো কি হইব, পরে যদি দেরি হয়ে যায়, এর জন্য ডিরেক্ট এখনই এসে পড়েছি
আচ্ছা, মূল টার্গেট হচ্ছে কাছে থেকে দেখা, ও কাছে দেখে সরাসরি ওনার ওয়াজটা শোনা।
কাছে থেকে দেখা।
জি ঠিক আছে, ঠিক আছে। সুধী মণ্ডলী, আমি মোজাফফর আহমেদ সবুজ এবং YouTube channel Mozaffar online T V, আপনারা লিখলেই চলে আসবে।
আপনারা দেখছেন এই মানুষগুলোর সাথে আমি কথা বলেছি, তাদেরকে জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। আমি একটা কথাই বলবো, আপনারা যারা আমার অডিয়েন্স আছেন এবং দেখবেন এবং দেখছেন, এই যুবক শ্রেণীগুলোর জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং তাদের পক্ষ থেকেও তাদের জন্য আপনাদের জন্য দোয়া চাই, তারা যাতে এভাবে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য যাতে তারা এভাবে ময়দানে রাত দিন চব্বিশ ঘন্টা থাকতে পারে, সেই দোয়াটা আপনারা করবেন। আর অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন, মুজাফফর অনলাইন টিভিতে থাকবেন। মুজাফফর অনলাইন টিভি সবসময় চেষ্টা করে মানুষকে অথেন্টিক এবং আনকাট ভিডিও দেওয়ার জন্য। আপনারা বিগত দিনগুলোতে আমার ভিডিও দেখেছেন, অবশ্যই আপনাদের ভালো লাগা কেমন লেগেছে, ভুল হলে ভুল লেখে আমাকে বলতে পারেন, খারাপ লেগেছে সেটাও বলতে পারেন, যে কোনো পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন। নবাবগঞ্জ থেকে আপাতত এই ময়দান থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল আরও একটা পর্ব থাকবে। আগামীকাল রোজ শনিবার সকাল দশটা থেকে এখানে মাহফিলের কার্যক্রম শুরু। আজহারি সাহেব আলোচনা করবেন বাদে জোহর। আপনারা সকলে ডক্টর মিজানুর রহমান আজহারির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে সেভ করে সকল প্রকার বিপদ, বলা, মুসিবত, হিংসুকের হিংসা থেকে, সকল প্রকার দুশ্মনের দুশ্মনী থেকে ওনাকেও রক্ষা করে, ওনার জন্য দোয়া করবেন। কারণ বর্তমান সময়ে উনি আমাদের একটা জাতীয় সম্পদে পরিণত হয়েছে। হাজার হাজার মিলিয়ন মিলিয়ন যুবক ওনার কথায় ইসলামের দিকে ধাবিত হচ্ছে। অতএব ওনাকে আমাদের খুবই দরকার। আল্লাহ যাতে ওনার হায়াতকে দারাজ করে দেয়, আপনারা দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।